বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর পর ডিসেম্বরের প্রথম সপ্তাহেই দেশে ফিরছেন। এ তথ্য নিশ্চিত করেছেন দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। সাংবাদিকদের দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার এক থেকে দুই দিনের মধ্যেই ঢাকায় ফিরবেন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। দলীয় সূত্র জানায়, দীর্ঘ প্রবাস জীবনের অবসান ঘটিয়ে দেশে ফিরে গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতেই অবস্থান করবেন তিনি, যা তার মায়ের বাড়ির পাশেই। ইতোমধ্যে বাড়িটিতে চলছে সংস্কার কাজ, বাইরে নতুন রং, ভেতরে আধুনিক সাজসজ্জা আর চারপাশে কাঁটাতারের নিরাপত্তা বেষ্টনী। পাশাপাশি গুলশান দুই এলাকার ছিয়াশি নম্বর রোডে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়েও সংস্কার কাজ শেষ পর্যায়ে, যেখানে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ফজলে এলাহি আকবর জানান, দেশের বর্তমান পরিস্থিতি ও ভূরাজনৈতিক প্রেক্ষাপটে তারেক রহমানের নিরাপত্তা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। এজন্য সরকারের বিশেষ নিরাপত্তা বাহিনীর এসএসএফের সহায়তা প্রত্যাশা করছে বিএনপি। তিনি আরও বলেন, চলতি মাসে ওমরা পালনের পরিকল্পনা থাকলেও সার্বিক পরিস্থিতি বিবেচনায় তা আপাতত স্থগিত করা হয়েছে। নির্বাচন শেষে ওমরা পালন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এর আগে গত মাসে খালেদা জিয়া ও তারেক রহমানের নিরাপত্তার জন্য দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমোদন দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অস্ত্রের লাইসেন্স প্রক্রিয়াও শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন ফজলে ইলাহি আকবর। উল্লেখ্য, দু হাজার আট সালের সেপ্টেম্বর থেকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বসবাস করছেন তারেক রহমান। দীর্ঘ রাজনৈতিক নির্বাসন শেষে তার এই প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা দিয়েছে।